এইমাত্র বড় খবর, হারুরপাড়া মোড়ে ভয়াবহ বাইক দুর্ঘটনা। হারুরপাড়া মোড় এলাকায় টোটোকে সাইড দিতে গিয়ে হঠাৎই নিয়ন্ত্রণ হারায় একটি বাইক। মুহূর্তে সজোরে ধাক্কা মারে রাস্তার ধারে থাকা একটি ইলেকট্রিক পোলকে। প্রবল অভিঘাতে দুই ব্যক্তি গুরুতর জখম হন। স্থানীয়রা ছুটে এসে আহতদের উদ্ধার করে তড়িঘড়ি ডোমকল সুপার স্পেশালিটি হাসপাতালে। অবস্থার অবনতি হয় কর্তব্যরত চিকিৎসকরা দুইজনকেই আশঙ্কাজনক পরিস্থিতিতে মুর্শিদাবাদ মেডিকেল কলেজে রেফার করেন। দুর্ঘটনার খবর পেয়ে ডোমকল থানার পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে ক্ষতিগ্রস্ত গাড়িটি উদ্ধার করে থানায় নিয়ে যায়। ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। আপনারা দেখছেন STAR DOMKAL. এইমাত্র বড় খবর, হারুরপাড়া মোড়ে ভয়াবহ বাইক দুর্ঘটনা। হারুরপাড়া মোড় এলাকায় টোটোকে সাইড দিতে গিয়ে হঠাৎই নিয়ন্ত্রণ হারায় একটি বাইক। মুহূর্তে সজোরে ধাক্কা মারে রাস্তার ধারে থাকা একটি ইলেকট্রিক পোলকে। প্রবল অভিঘাতে দুই ব্যক্তি গুরুতর জখম হন। স্থানীয়রা ছুটে এসে আহতদের উদ্ধার করে তড়িঘড়ি ডোমকল সুপার স্পেশালিটি হাসপাতালে। অবস্থার অবনতি হয় কর্তব্যরত চিকিৎসকরা দুইজনকেই আশঙ্কাজনক পরিস্থিতিতে মুর্শিদাবাদ মেডিকেল কলেজে রেফার করেন। দুর্ঘটনার খবর পেয়ে ডোমকল থানার পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে ক্ষতিগ্রস্ত গাড়িটি উদ্ধার করে থানায় নিয়ে যায়। ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। আপনারা দেখছেন STAR DOMKAL.
Auditon Speech and Hearing Clinic. এখানে উন্নত মানের মেশিনের সাহায্যে নাক, কান, গলার পরীক্ষা করা হয়। এছাড়া উন্নত মানের কানের মেশিন পাওয়া যায়। বাচ্চাদের স্পিচ থেরাপির মাধ্যমে তোতলা, দেরিতে কথা বলা বা কথা বলতে না পারার সুচিকিৎসা করা হয়। আমাদের ঠিকানা ডোমকল তেঁতুলতলা, এইচপি গ্যাস অফিসের নিকট।